গাথিরে মালা কার লাগিয়া গাথি।
মারহাবা মারহাবা। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আছিস নিকো সঙ্গের সাথীর সঙ্গে আমার যাবি, আমি মরে যাব।
অজানা কোন নদীর স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি। সবুজ ঘাসে বসতাম দুইজন রে সখী রে, শাড়ির আঁচল লাসিরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি।
মারহাবা মারহাবা।
ওই আমার গাথা মালা হইল বাসি সখী পন বন্ধু আর লাগিরে মালা কার লাগিয়া গাতিরে মালা কার লাগিয়া গাতি। ওরে বাহাসর সাজাও রোজ নিশীতে ও পান সখী রে, দিয়া ফুল মা লতিরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি। ওরে ফুলে যখন ভোমর বসে সখী করে মাখা মাখিরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি।
মারহাবা মারহাবা মারহাবা। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আছিস নিকো সঙ্গের সাথীর সঙ্গে আমার যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আছিস নিকো সঙ্গের সাথীর সঙ্গে আমার যাবি, আমি মরে যাব।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ আবার মাটি দিতে হইবে না স্থির। আমায় দিবে মাটি ভুল ত্রুটি করে দেবে ক্ষমা, কেউ আবার খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নিকো সঙ্গের সাথী, সঙ্গে আমার যাবি, আমি মরে যাব।